নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি রান্না করছি পাবদা মাছের ঝাল। এর জন্য সবার আগে মশলাটাকে তৈরি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ ও লবণের পরিমাণ রান্নাতে যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। অল্প একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। এখানে পাঁচটা পাবদা মাছ হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। মাছগুলিকে ভাজার জন্য কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। যতটুকু তেল দিলে মাছগুলোকে ভাজা যাবে ততটুকু পরিমাণেই তেল দিয়েছি। যত বেশি তেল থাকবে পাবদা মাছ ভাজার সময় তত বেশি তেল ছিটকে গায়ে এসে পড়বে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর মাছগুলো দিতে হবে, না হলে মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে। মাছগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার সময় একটা ঢাকনাকে সামনের দিকে রাখতে হবে। পাবদা মাছ খুব বেশি পরিমাণে ফাটে, না হলে গায়ে এসে তেলগুলো ছিটকে পড়বে। ঢাকনাটা সামনের দিকে রেখে মাছগুলো দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার সময় ঢাকনাটাকে অবশ্যই সামনের দিকে রাখতে হবে, না হলে পাবদা মাছ ফেটে গায়ের মধ্যে এসে তেল পড়ে বিপদ হয়ে যাবে। মাছগুলি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা একটা বেগুন। হাফ চামচ লবণ দিয়ে বেগুনটাকে কড়া করে ভেজে নেব। বেগুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত তেলটাকে চুষে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। রান্নার মাঝে যদি তেলটা কমে যায় তাহলে সাদা তেলের ব্যবহার করা যেতে পারে, কিন্তু সর্ষের তেল ব্যবহার করলে রান্নার মধ্যে কাঁচা সর্ষের তেলের গন্ধটা থেকে যাবে। সাদা তেলটা দিয়ে বেগুনটাকে কড়া করে ভেজে নিচ্ছি। বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দেব। এবার আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। আমি রান্নাতে যেহেতু খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করি না, তাই মশলাটা শুকিয়ে আসে অল্প অল্প জল দিয়ে কিছু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা খুব বেশি পরিমাণে দিতে হবে না, এখানে সেদ্ধ হওয়ার মতো শক্ত কোনো জিনিস নেই। জলটা দিয়ে ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলো দেওয়ার পর উপর থেকে বেগুনগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী এই চামচটায় এক চামচ লবণ দিয়ে হালকাভাবে মাছটাকে নেড়ে দেব। এবার পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ ছয় মিনিট পর উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। পাবদা মাছ খুব নরম হয়, বেগুনটাও নরম, তাই আর বেশি নাড়াচাড়া না করে ধনেপাতাটা উপর থেকে ছড়িয়ে দিয়ে আরও এক দুই মিনিট রান্না করে নিচ্ছি। দুই মিনিট পর গ্যাসটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝাল। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এইভাবে পাবদা মাছের ঝাল তৈরি করলে খেতে মন্দ হবে না। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।